আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি ভালোই আছি। আজ নিয়ে এসেছি ভিন্ন স্বাদের একটি recipe, chicken Mumtaz. খুবই দারুণ হয় খেতে আর খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। প্রথমেই কড়াতে হাফ কাপ তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো রাফলি কাটা হলেও কোনো সমস্যা নেই। তো এবার এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে আসার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটি বড় সাইজের টমেটো। এটাকেও আপনারা যে কোনো সাইজেরই করে নিতে পারেন। আমি কিউব সাইজ করে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচামরিচ। এখানে আমি পাঁচটি কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের নিজস্ব টেস্ট বাড অনুযায়ী দিতে পারেন। তো এরপরে এই সবগুলো ভালো করে মিডিয়াম টু লো হিটে ভেজে নেওয়ার পালা। তো এরপর এটা ভাজা হয়ে যাওয়ার পরে ঠিক এই পর্যায়ে আমার ভিডিওতে দেখানো পর্যায়ে আসার পরে এটাকে আমি তুলে নেব। তুলে ঠান্ডা করে নিয়ে এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন কিংবা মিক্সিতে ব্লেন্ড করে নেবেন। তো এরপরে এটাকে আমি তুলে নিচ্ছি কড়া থেকে। এবার এটা তুলে নেওয়ার পরে এর মধ্যে আমি আরও কিছুটা তেল যোগ করব। এই ধরুন তিন টেবিল চামচের মতো। এরপরে আমি একে একে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেনের থাই পিসগুলো ব্যবহার করেছি, আপনারা যে কোনো পার্টি ব্যবহার করতে পারেন, তবে এই পার্টটা ব্যবহার করলে খেতে বেশ রসালো হয়। তো মাংসগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে, তবে একদমই হাই হিটে করা যাবে না, এটা একটু লো হিটে এখানেই প্রায় সেভেন্টি পারসেন্ট মতো সিদ্ধ করে ফেলতে হবে। তো আমার মাংসগুলো কিন্তু উপরে কালার চলে এসেছে আর প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন বাটা ব্যবহার করেছি। আদা এবং রসুন একসাথে ছিল। তো এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আদা রসুনটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা আর একটু বাড়িয়ে দিয়েছি। তো আদা রসুনটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। এরপর লবণটাকেও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপর একে একে দিয়ে দেব গুঁড়া মশলাগুলো, যেমন হলুদ গুঁড়া, আর দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। হলুদ গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ আর মরিচটা দিয়েছি হাফ টেবিল চামচ। এরপরে দিয়েছি এখানে কাঁচা জিরা আর হচ্ছে ধনে গুঁড়া। এরপরে কয়েকটি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, গোলমরিচ, এলাচ দুই ধরনের, সাদা এলাচ আর কালো এলাচ। এটা আপনারা তেল দেওয়ার সাথে সাথেই দেবেন, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম বলে এবার দিয়ে দিলাম আর কি। তো এবার সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি, যাতে গুঁড়া মশলাটা নিচে ধরে না যায় আর কি। তো এবার এই মশলার পানিটা একটু ঘন হয়ে আসলে, মানে জাস্ট একটু ফুটে উঠলেই আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ব্লেন্ড করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা, মানে সেই পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচের মিশ্রণ। তো এবার এই মশলাটা দেওয়ার পরে চুলার আঁচটা একটু লো করে দেব, না হয় নিচটা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এ পর্যায়ে আমি সবগুলো মশলা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আর কোনো পানি বা কিছুই ব্যবহার করব না, একদম লো হিটে এটাকে রান্না করব। আর এ পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ফ্যাটানো টক দই। তো এবার টক দইটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছিলাম চিনি। তো এবার চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমার চুলার আঁচটা সেই মশলা দেওয়ার পর থেকেই একদম লোয়েই আছে। তো এবার সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পরে আমি উঠানোর একদম আগে আগে, মানে আমার সব কিছু ডান হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব ক্রিম। তো আমি এখানে নিয়েছি ডানো ক্রিম। আমি এক কৌটো ডানো ক্রিমের হাফ এখানে ব্যবহার করেছি। তো ক্রিমটা দেওয়ার পরে এটাকে মিশিয়ে নিয়ে খুব একটা সময় চুলায় রাখার প্রয়োজন নেই, এই দুই তিন মিনিট রেখে আমি এটাকে তুলে সার্ভ করে নেব। তো উঠানোর সময় আপনারা এখানে যে কোনো কিছুই দিতে পারেন। আমি দিয়েছিলাম কাসৌরি মেথি, মানে মেইন recipe তে কাসৌরি মেথি ব্যবহার করা হয়েছিল। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে আমি রান্নাটা পুরোপুরি হয়ে যাওয়ার পরে ঘিয়ের মধ্যে কাঁচামরিচ দিয়ে, এখানে তিন টেবিল চামচ ঘি দিয়ে তার মধ্যে আমি চার থেকে পাঁচটি কাঁচামরিচ ফালি করে কেটে নিয়ে ভালো করে ভেজে নিয়ে ওই মাংসটার মধ্যে তরকা দিয়ে দিয়েছি। এটা স্বাদটাকে একদমই চেঞ্জ করে দিবে আর খুবই দারুণ একটা ঘ্রাণ আসবে আপনার তরকারি থেকে। তো এই যে আমার রান্নাটা পুরোই শেষ। উঠানোর আগে সামান্য এক চিমটে পরিমাণে আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। আর এরপরেই দিয়ে দিচ্ছি আমি যে তরকাটা রেডি করেছিলাম সেই তরকাটা। এই যে এটা দেওয়ার পরে আর নাড়াচাড়া দেওয়ার কোনো এক প্রয়োজন নেই, আমি জাস্ট কাসৌরি মেথি দিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমার chicken Mumtaz. আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন।